আজকে আসলাম প্রথমবারের মতো নবাব আব্দুল লতিফ হলে, এই আমার এই বন্ধুর ইনভিটেশনে। এর ইনভিটেশনে আসার পরে ডাইনিং খোলা আছে কিন্তু ক্যান্টিন খোলা নেই। আমরা আবার ডাইনিংয়ে খাই না, আমরা ক্যান্টিনে খাই। আসলে দেখি ক্যান্টিনে তালা লাগানো, একটু সামনে গেলে দেখাইতে পারবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ে খাওয়ার এক্সপিরিয়েন্স নাই। এই হলটাতে আসার এক্সপিরিয়েন্স ছিল না একটু আগ পর্যন্ত। এই যে ক্যান্টিন, ক্যান্টিনের গেট অফ। আজকের মতো এখানে আসলাম শুধু, কিন্তু খাওয়া দাওয়া হইলো না। কি একটা অবস্থা। আজকে ওয়েদারটা একদম জোস একটা ওয়েদার। ভয়েস কেমন আসতেছে বুঝতেছি না, ডিভাইস থেকে রেকর্ড করতেছি। এই ছেলে ছোটোখাটো ভিডিও ছবি তুলতেছে মনে হয়, সে আজকে এগুলো দিয়ে দিবে। তো দিন শেষে যেটা মূল কথা হচ্ছে সেটা, এই হল যথেষ্ট সুন্দর, দেখে মনে হচ্ছে একটু পুরাতন, কিন্তু কষ্টের বিষয় সেটা হচ্ছে যে আজকে আমরা এখানে আসলাম কিন্তু খাবার পাইলাম না। এখন কটা বাজে? টাইম কয়টা বাজে রে? কটা বাজে এখন? বাহ, ডাইনিংয়ে কিছু খাবার দাবার এখনও আছে। এটা নবাব আব্দুল লতিফ হলের ডাইনিং। ডাইনিং স্পেসটা যথেষ্ট বড়। এই মামা কাউন্টার এখানে বসা। আজকে প্রথমবারের মতো আসলাম এই হলে। হল মোটামুটি সুন্দর, কিন্তু হলে এক্সপিরিয়েন্স ভালো না, কারণ ক্যান্টিন অফ। ক্যান্টিন কতদিন থেকে অফ আমরা বুঝতে পারতেছি না। তুমি কি খাবার ডাইনিং খাবো নাকি? সে ডাইনিংয়ে খাবে না, কিন্তু ডাইনিংয়ের পানি ইউজ করতেছে, কত বড় বেয়াদব। তো আমরা ডাইনিং থেকে আজকে ভিডিওটা এখানেই ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।